রসুল বলছেন আল্লাহকে অসন্তুষ্ট করে দুনিয়ার কারো হুকুম মানা কি? তার মধ্যে নেতা নেই। এখন আমরা কি বয়ানটা করবো, এখান থেকে ব্যাখ্যাটা কি দেব? মানুষের অন্তরে এই রসুলের কথা অনুযায়ী রোগ আছে কোনটা, ওখানে আমরা চিকিৎসার চেষ্টা করব। মানুষের মধ্যে কি রোগ বেশি? যে আল্লাহর হুকুমের থেকে বেশি প্রাধান্য দেয় নেতার হুকুম রে, নেত্রীর হুকুম। তা এটা একটা মারাত্মক রোগ, কত বড় শিরিক যুক্ত রোগ। তাহলে নেতার কথা মানা যাবে না, নেত্রীর কথা মানা যাবে না, পীরের কথা মানা যাবে না, আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো মা বাবার কথা মানা যাবে না। এক কথায় দুনিয়ার সকলকে বেজার করা, অসন্তুষ্ট করা সম্ভব, আমার আল্লাহকে অসন্তুষ্ট করা সম্ভব না। কিন্তু আমরা করতেছি আল্লাহকে অসন্তুষ্ট। এটা কি ভিডিও না কোনো আকাম? এই ক্যামেরা কি নাই? সব ফেরেশতা, কোনো কথা নেই। এটা কি হালাল? হালাল। যার ছবি দেখলে গুনাহের আকর্ষণ আসে অন্তরে, তার ছবি দেখা হারাম। যার ভিডিও দেখলে অন্তরে গুনাহের আকর্ষণ আছে, তার ভিডিও দেখা হারাম। বলে গেলাম, গুনার ভাগ কে নিবে আল্লাহ ভালো জানেন, আমি বলে গেলাম। এখন যদি বলি এটা বন্ধ করো, একটু কড়া কথা বলি, বলবো ওরে আল্লাহ, হুজুরেরা নবী আদর্শ নিয়ে চলে, এত মেজাজ। আল্লাহ হেদায়েত দান করে।